ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা কুঠার ও জলদেবতা এক দুঃখী নদীর তীরে গাছ কাটিতেছিল হঠাৎ কুঠারখানি তাহার হাত হইতে ফসকিয়া গিয়া নদীর জলে পড়িয়া গেল কুঠারখানি জন্মের মতো হারাইলাম এই ভাবিয়া সেই দুঃখী অতিশয় দুঃখিত হইল এবং হায় কি হইল বলিয়া রোদন করিতে লাগিল তাহার রোদন শুনিয়া সেই নদীর অধিষ্ঠাত্রী দেবতার অতিশয় দয়া হইল তিনি তাহার সম্মুখে উপস্থিত হইলেন এবং জিজ্ঞাসা করিলেন তুমি কী জন্যে এত রোদন করিতেছ সে সমুদয় নিবেদন করিলে জলদেবতা তৎক্ষণাৎ নদীতে মগ্ন হইলেন এবং এক স্বর্ণময় কুঠার হস্তে করিয়া তাহার নিকটে আসিয়া জিজ্ঞাসা করিলেন এই কি তোমার কুঠার সে কইল মহাশয় এ আমার কুঠার নয় তখন তিনি পুনরায় জলে মগ্ন হইলেন এবং এক রজতময় কুঠার হস্তে লইয়া তাহার সম্মুখে আসিয়া জিজ্ঞাসা করিলেন এই কি তোমার কুঠার সে কহিল না মহাশয় ইহাও আমার কুঠার নয় তিনি পুনরায় জলে মগ্ন হইলেন এবং তাহার লৌহময় কুঠারখানি হস্তে লইয়া তাহাকে জিজ্ঞাসিলেন এই কি তোমার কুঠার সে আপন কুঠার দেখিয়া যার পর নাই আহ্লাদিত হইয়া কহিল হ্যাঁ মহাশয় এই আমার কুঠার আমি অতি দুঃখী আর আমি কুঠার পাইব আমার সে আশা ছিল না কেবল আপনকার অনুগ্রহে পাইলাম আপনি আমার জন্মের মতো কিনিয়া রাখিলেন জলদেবতা প্রথমত তাহার নিজের কুঠারখানি তাহার হস্তে দিলেন পরে তুমি নির্লোভ সত্যনিষ্ঠ এবং ধর্মপরায়ণ এই জন্য তোমার উপর অতিশয় সন্তুষ্ট হইয়াছি এই বলিয়া তাহার পুরস্কার পুরস্কারস্বরূপ সেই স্বর্ণময় ও রজতময় কুঠার দুইখানি তাহাকে দিয়া অন্তর্হিত হইলেন সেই দুঃখী ব্যক্তি অবাক হইয়া কিয়ৎক্ষণ সেই স্থানে দাঁড়াইয়া রইল অনন্তর গিহে গিয়া প্রতিবেশীদের নিকট এই বৃত্তান্তের সবিশেষ বর্ণনা করিল সকলে বিষয়াপন্ন হইলেন এই অদ্ভুত বৃত্তান্ত শুনিয়া এক ব্যক্তির অতিশয় লোভ জন্মিল সে পরদিন কুঠার হস্তে লইয়া তীরে উপস্থিত হইল এবং গাছের গোড়ায় দুই তিন কোপ মারিয়া যেন হঠাৎ হাত হইতে ফসকিয়া গেল এইরূপ ভান করিয়া উঠারখানি জলে ফেলিয়া দিল এবং হায় কি হইল বলিয়া উচ্চই স্বরে রোদন করিতে লাগিল জলদেবতা তাহার সম্মুখে উপস্থিত হইয়া রোদনের কারণ জিজ্ঞাসিলেন সে সমস্ত কহিয়া অতিশয় শোক ও দুঃখ প্রকাশ করিতে লাগিল জলদেবতা পুরবৎ জলে মগ্ন হইয়া এক স্বর্ণময় কুঠার হস্তে লইয়া তাহার সম্মুখে উপস্থিত হইলেন এবং জিজ্ঞাসা করিলেন কেমন এই কি তোমার কুঠার স্বর্ণময় কুঠার দেখিয়া সেই লোভী এই আমার কুঠার বলিয়া ব্যঘ্র হইয়া কুঠার ধরিতে গেল তাহাকে এই রূপ লোভী ও মিথ্যাবাদী দেখিয়া জলদেবতা অতিশয় অসন্তুষ্ট হইলেন এবং কহিলেন তুই অতি লোভী অতি অভদ্র এবং মিথ্যাবাদী তুই এ উঠার পাইবার যোগ্য পাত্র নহিস এই ভৎসনা করিয়া সেই স্বর্ণময় কুঠারখানি জলে ফেলিয়া দিয়া জলদেবতা অন্তরিত হইলেন সে হতবুদ্ধি হইয়া নদীর তীরে বসিয়া গালে হাত দিয়া ভাবিতে লাগিল অনন্তর আমার যেমন কর্ম তাহার উপযুক্ত ফল পাইলাম এই বলিয়া বিষণ্ন মনে চলিয়া গেল যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন লাইক করুন শেয়ার করুন ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ